ইমাম মাহাদি হয়তো মধ্যে আসবে ইমাম মাহাদি তিনি কিন্তু ইউরোপ আমেরিকা অস্ট্রেলিয়া থেকে আসবেন না উনি আসবেন হচ্ছে প্রাচ্যের কোন একটা দেশ থেকে ইমাম মাহাদি কখন আসবে কিভাবে আসবে এবং ইমাম মাহাদি আসলে আমরা তাকে কিভাবে চিনব ইমাম মাহাদি আসলে আমাদের করণীয় কি সম্পূর্ণ বিষয়গুলো আজকে আমরা আজারি হুজুর মুখ থেকে জানবো ইনশাল্লাহ চলুন তাহলে জেনে আসি আল মাহাদি আল মুন্তাদার আমরা ওনার অপেক্ষায় আছি নিয়ে আসবেন আমরা এটা বিশ্বাস করি কিন্তু ইদানিংকালে খুব বেশি শোনা যায় যে ইমাম মাহাদি হয়তো এ সালেই চলে আসবে কেউ বলছে দু হাজার পঁচিশের মধ্যে আসবে কেউ বলছেন যে ক্যামত চলেই আসলো এ জাতীয় যে কথাগুলো বলা হয় এগুলোর কোনো ভিত্তি নেই কারণ কেয়ামত কখন হবে লাহা ইল আল্লাহ ছাড়া কেউ জানে না তো যারা এগুলো বলে এগুলো তাদের ব্যক্তিগত অবজারভেশন ব্যক্তিগত কথা আমরা জানি না ইমাম মাহাদি কবে আসবে তবে হ্যাঁ কেয়ামতের যে ছোট ছোট আলামত আছে দ্য মাইনট সায়েন্স অফ দ্য ডে অফ জাজমেন্ট কে আমাদের ছোট্ট আলামতগুলো এই আলামতগুলোর বেশিরভাগই কিন্তু প্রকাশিত হয়েছে তো এই জন্য অনেকেই ভাবছেন যে ইমাম মাহাদের আগমন হয়তো কাছাকাছি হ্যাঁ সেটা সেটা হতে পারে সেটা হতে পারে কিন্তু আঠারো সালেই আসবে উনিশ সালেই আসবে পঁচিশ সালেই আসবে এমনটি বলা আসলে ঠিক না কারণ এগুলো আল্লাহ ছাড়া কেউ জানে না সবচেয়ে দুঃখজনক হচ্ছে অনেক ইয়াংদের মধ্যে আমি এই ফ্রাস্ট্রেশনে এর ব্যাপারটা দেখি বলে যে ইমাম মাহাদি তো চলে আসবে পঁচিশ সালের মধ্যে আসতেছে ক্যামত্ব হয়ে যাবে তো এই কথাগুলো যারা বলেন এই কথাগুলো কিন্তু যুবকদেরকে অনেককে কর্মবিমুখ করে ফেলছে মানে অনেকে বলছে যে মাহাদি তো চলেই আসবে তো হয়েই যাবে তো আমরা কী করব আমার ক্যারিয়ার করে লাভ কি চাকরি করে লাভ কি এগুলো করে তো কোনো লাভ নেই এটা একেবারে ভুল কথা ইমাম মাহাদি কখন আসবে আসলে দেখা যাবে ইমাম মাহাদি যখন আসবে আমরা ওনাকে সাপোর্ট করব আমরা ওনাকে সাপোর্ট করব আমরা ওনার সৈনিক হব ওনার সাথে একসাথে কাজ করব কিন্তু ইমাম মাহাদি আসবে ক্যামত হবে বলে সব কিছু বাদ দিয়ে কর্মবিমুখ হওয়া এটা ঠিক না আপনি যেমন কাজ করে যাচ্ছিলেন কাজ করে যান অ্যাবাদত করে যাচ্ছিলেন আবাদত করে যান ক্যারিয়ারকে ব্রাইট করতে চেষ্টা করেছিলেন করে যান আপনারা আপনাদের কাজকে চালিয়ে যাবেন কিন্তু ইমাম মাহাদি আসবে কেমত হয়ে যাবে বলে আশা হারানো যাবে না কিন্তু অনেকের মাঝেই কিন্তু এই বিষয়টা দেখা যায় যে পঁচিশ সালে আসবে ছাব্বিশ সালে আসবে এরকম কথা বলা হয় এটা আসলে যারা বলেন তাদের ব্যক্তিগত অবজারভেশন সুনির্দিষ্টভাবে কোরঞ্চন নাই কবে আসবে এক্সাক্টলি কিছু বলা হয়নি তিরমিজির বর্ণনা বিষ্ণু ইসলাম ইসলাম বলেছেন ইয়াম লিকু সাবা আসিন ফিল আর ইমাম মাহাদি যখন পৃথিবীতে আসবে তিনি সাত বছর পৃথিবীতে রাজত্ব করবেন এবং বিষ্ণু বলেছেন ইউতি ও ইসমু ইসমি ও ইসমু আবি হি ইসমু আবি বিষ্ণু বলেছেন যে আমার নামে হবে মাহাদির নাম আমার বাবার নামে হবে মাহাদির বাবার নাম মনে রাখবেন মাহাদি মাহাদি কিন্তু ওনার নাম নয় মাহাদি মানে হেদায়তপ্রাপ্ত গাইডেড একজন মানুষ তো ওনার নাম হবে বিষ্ণু নামে নাম হতে পারে বিষ্ণনবীর নাম ছিল মোহাম্মদ শাহ ইসলাম তো হতে পারে ওনার নাম হবে মোহাম্মদ বিষ্ণনবীর নাম যে শুধু মোহাম্মদ এমনটা কিন্তু নয় বিষ্ণনবীর নাম আছে আহমদ বিষ্ণনবীর নাম আছে হাশের আকেম আবুল কাসেম তহা ইয়াসিম মুজাম্মিল তো কোন নাম নিয়ে যে উনি আসবে এটা আমরা জানি না তবে বিষ্ণুবী বলেছেন আমার নামে হবে ইমাম মাহাদির নাম বিষ্ণুবীর কোনো একটা নাম হয়তো ইমাম মাহাদির থাকবে তারপর বিষ্ণু শাহ ইসলাম এটাও বলেছেন আজরাল ওয়া আকনাল আনফ ইমাম মাহাদির ললাটটা হবে প্রশস্ত প্রশস্ত ললাট হবে ইমাম মাহাদির এবং আকনাল আন টল নোজ হবে প্রমিনেন্ট নোজ খুব উঁচু নাক হবে ইমাম মাহাদির প্রশস্ত ললাট উঁচু নাক আল মাহাদি ইমিন আয়তরাতি আবুদাউদের আরেক বর্ণা বিষ্ণাই বললেন ইমাম মাহাদি আমার বংশের হবে হাসমি খান্দানের হবে কোরাইশি হবে মিন ভুলদি ফাতেমা ফাতেমা রদি তা আলা আনহার যে বংশের ধারাক্রম উনার বংশে আসবে ইমাম মাহাদি ইয়াফরুজুমিন নাহিয়াতিল মাসিক উনি প্রাচ্য থেকে আসবেন উনি পাশ্চাত্য থেকে আসবেন না ইমাম মাহাদি তিনি কিন্তু ইউরোপ আমেরিকা অস্ট্রেলিয়া থেকে আসবেন না উনি আসবেন হচ্ছে প্রাচ্যের কোন একটা দেশ থেকে ইয়ামলা উল আর কিস্তান ওয়া আদলা আবুদাউদের আরেক বর্ণনায় বলা হয়েছে যে তিনি পৃথিবীতে যখন আসবেন তখন সাত বছরের শাসনামলে উনি পৃথিবীকে ন্যায় নীতি সাম্য ভ্রাতৃত্ব ইনসাফ আর জাস্টিস দিয়ে পরিপূর্ণ করবেন অবশ্য কোনো কোনো বর্ণনায় পাওয়া যায় উনি আট বছর থাকবেন কোনো বর্ণনায় পাওয়া যায় নয় বছর থাকবেন তবে সাত বছর যে থাকবেন এই মতামতটা বেশি শক্তিশালী তো এই হচ্ছে ইমাম মাহাদির ব্যাপারে সংক্ষিপ্ত পরিচিতি যিনি প্রশ্ন করেছেন ভাইয়ের প্রশ্নের উত্তর আমরা এতটুকু বলবো তবে ইমাম মাহাদি চলে এসেছেন চলে আসবেন দুই বছর পরে কেমত হয়ে যাবে এ নিয়ে হতাশ হওয়ার কোনো কারণ নেই কারণ এই কথাগুলো অনেক যুবকদেরকে কিন্তু হতাশ করে দিচ্ছে তারা কর্মবিমুখ হয়ে যাচ্ছে বরং এমনটা না করে আপনাদের যে অ্যান্থিওসিজম আপনাদের কর্মস্পৃহা উম্মাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনাদের যে কর্মতৎপরতা আপনাদের প্রাণ ঢালা উচ্ছ্বাস জীবনশক্তি এগুলোকে কাজে লাগাতে হবে ইমাম মাহাদি যখন আসবে তখন আমরা দেখবো তখন আমরাই সবাই কথা বলবো ইমাম মাহাদের ব্যাপারে এবং ওনাকে আমরা সাপোর্ট করবো ইনশাল্লাহ আশা করি প্রিয় ভাই উত্তর পেয়েছেন তাদেরকে বলবো যারা দেখছেন তারা শেয়ার বাটনে ক্লিক করে